আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই এই গরমে? এখানে আজকে দুইটা chocolate cake ডেকোরেশন করব আর কিছু কথা আপনাদের সাথে বলবো, যেগুলা বলতে পারেন মনের কষ্টেই বলতেছি কিছু কথা, আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী স্টেশন রোড, পাগার জিনু মার্কেট। আর আমাদের ডেলিভারি এরিয়া হচ্ছে টঙ্গী আর কলেজ গেট আর উত্তরার কিছু এরিয়া, কিছু সেক্টর, মানে 12-13 এগুলা, আর হচ্ছে 9-10 এরকম কিছু কাছাকাছি আমার এরিয়াতে আমি হচ্ছে কেক ডেলিভারি করে থাকি। আর এখনো দূরে দেই না, আর যেহেতু কেক এটা তো অতটা দূরে দেওয়া সম্ভবও হয় না। আর ইদানিং আমার কাছে কিছু কিছু মেসেজ আসে যে কেক নিবে, তো আমি লোকেশন জিজ্ঞেস করাতে তারা বলে যে ফরিদপুর, তারপরে চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ, মাদারীপুর, এইসব জায়গা। তো এত দূরে কি টঙ্গী থেকে কেক ডেলিভারি করা যায় বলেন? আর ডেলিভারি সার্ভিসের মাধ্যমেও যদি দেই তাহলে কত টাকা ডেলিভারি চার্জ তারা ধরবে, আর সে টাকা দিয়ে কি আপনি কেক নিবেন? এতটুকু বিষয় তো বোঝা উচিত। আর কেউ কেউ এই জন্য আমি কেউ মেসেজ দিলে কেকের বিষয় জানতে চাইলে আমি প্রথমে লোকেশন জিজ্ঞেস করি, পরে দেখি যে অনেকেই রিয়্যাক্ট করে, বলে যে কেকের বিষয় জানতে চেয়েছি কিন্তু সে অন্য কথা জিজ্ঞেস করতেছে। তো দেখেন, এটা তো সিম্পল বিষয় বুঝবেন, আমি তো আমার ডেলিভারি এরিয়ার মধ্যে কিনা আপনি এটা তো জানার জন্য আমি আপনাকে এটা জিজ্ঞেসই করবো, তারপরে না কেকের বিষয় বলবো তো অবশ্যই। আর আপনাদের উচিত একটা পেজে আসলে সেই পেজের লোকেশনটা চেক করা, লোকেশন তো অবশ্যই দেয়া থাকে যে আমাদের লোকেশন কোথায়। তো যাই হোক, এই কথা। আর ইদানিং আরেকটা মানে খুবই সমস্যার মধ্যে আমি আছি, যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি ভাবতাম যে অনেকেই হচ্ছে 50% আগে অ্যাডভান্স পেমেন্ট নিয়ে তারপরে অর্ডার কনফার্ম করে। তো আমি এটা করতাম না, আমি হচ্ছে 50% না নিয়েই, এমনি কোনো টাকা না নিয়েই আমি হচ্ছে অর্ডার কনফার্ম করে বানিয়ে ফেলতাম। তো দুই একটা বিষয় আমার সাথে দুই একবার অঘটন ঘটছে, বেশি ঘটতো না, কিন্তু ইদানিং আমার সাথে এরকম ঘটে যাচ্ছে। দেখি কিছু মানুষ হচ্ছে অর্ডার দিয়ে তারপরে অর্ডার ক্যান্সেল করে ফেলে। এর আগে হতো যে অর্ডার দেওয়ার পরে কয়েক ঘন্টার মধ্যে আবার জানিয়ে দেয় যে আমরা কেক নিব না, তো সে ঠিক আছে, যে আমি বানাচ্ছিলাম না তার আগেই হচ্ছে সে অর্ডার ক্যান্সেল করে ফেলছে। কিন্তু যে অর্ডারগুলো ক্যান্সেল হয়, রিসেন্ট একটা অর্ডার ক্যান্সেল হয়েছে, আমি কেক সম্পূর্ণ রেডি করে ফেলেছি, তারপরে সেই কেকটা কাস্টমাইজ ছিল, এডিবেল কাজ ছিল, সেই এডিবেলের পেপারও আমি এনে ফেলেছি। তারপরে সে সকালে ডেলিভারি করার কথা, সে রাত্রেবেলা 11টা বাজে সে আমাকে বলে যে কেক নিবে না। তো এখন আমার কথা হচ্ছে আমাদের কোনো দোকান নাই, এটা আপনারা জানেন, আমাদের এটা সম্পূর্ণ হোমমেড এবং হোমমেড হাইজিন মেনটেন করে বানানো হয়, এটাও সবাই জানেন। তো এখানে এই জিনিসগুলো আমি এখন আপনার এই যে কাস্টমাইজ করা কেকটা, এটা আমি কি করবো? আমার তো দোকান নাই যে আমি দোকান থাকলে আমি দোকানে রেখে দিতাম বা কেউ দেখে নিত। তো এই মানে সাধারণ বিষয়টুকু মানে বোঝা উচিত আপনাদের। আর যে কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে তো অন্য মানুষ তো বাসায় আছে, তাই না? কেকটা নিয়ে তো রাখা যায়, আপনি অর্ডার দিয়েছেন কাস্টমাইজ অর্ডার। তো এই সাধারণ বিষয়গুলো এখন আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতেছি, আমি 50% অ্যাডভান্স পেমেন্ট এরপর থেকে নিয়ে তারপরে অর্ডার কনফার্ম করব। আপনারা কে কি মনে করতেছেন জানি না, কিন্তু আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। সবাই আমার এই সিদ্ধান্তে এবং আজকের কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি মানে বাধ্য হয়েছি এই কথাগুলো বলতে। আমি আসলে এই যে এত কষ্ট করার পরে যখন কেক বানানোর পরে অর্ডার ক্যান্সেল হয় আর যদি কাস্টমাইজ হয়, তখন আসলে খারাপ লাগারই কথা। আশা করি সবাই বিষয়টা বুঝবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।